নমস্কার বন্ধুরা, আজ একটা অন্য স্বাদের ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে হাজির হচ্ছি। আমার প্রিয় বন্ধু ডব্লু রহমান আজকে আমাদের একটা কবিতা পাঠ করে শোনাবে, রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম।
নমস্কার, আমি ওয়াহিদুর রহমান, তপনদার বন্ধু। আমি এখন একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম অনন্ত প্রেম, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে। আমি সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছি, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
বন্ধুরা, যদি এই কবিতাটি ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব খুব ভালো থেকো বন্ধুরা। Bye bye, take care.